6 মাস অজ্ঞান ছিল, মানে কোমায় ছিল নাকি?
হ্যাঁ, না, হ্যাঁ, কমাইছিল।
কোমায়।
ভাইয়া আমার পাকা বাড়ি লোকের বাড়ি খালি সব পাকা, আর আমার বাড়ি খালি এই টিন। আমার মনে হয় আমি কত ভালো স্বপ্ন দেখেছিলাম, আর আমার এই স্বপ্ন ধুলায় মিশে যাচ্ছে।
তাই কি বলে আপনার ছেলে একটু বলেন।
বলতেছে কি যে কত স্বপ্ন দেখেছিলাম যে আমার পাকা বাড়ির বাড়ি হবে, বাড়ির আশেপাশে সবার পাকা বাড়ি, আমার বাড়ি নেই কো। তাই বলতেছে যে এটা পাকা বাড়ি হলে পারে আমার শখ মিটতো, পাকা ঘর শুতে পারতাম, তাই বলতে।
তাই তোমার পাকা বাড়ির শখ একটা।
হ্যাঁ,
তোমার আব্বুর আম্মুর যে হাতের অবস্থা, বাড়ি ঘর দিয়ে এমনিতে টিনের বাড়ি দিয়ে পানি পড়ে, পাকা ঘর কিভাবে দিবে বলো?
আপনারা দেবেন।
আমরা দিব।
আমার মতন আর যেন কেউ না হয়। আমরা এই কষ্টটা দিয়ে আল্লাহ দেন তারে আর না করে।
আসসালামু আলাইকুম। এখানে বাসা আপনাদের? আমি অন্তত বাড়িতে এটাই না? এটা ছেলে অ্যাক্সিডেন্ট করে প্রতিবন্ধী হয়ে গেছে। আচ্ছা, তো আজকে আপনাদেরকে এমন একটা গল্প শোনাবো, হয়তো বা এর আগে আপনারা শোনেননি কখনো। খুবই হৃদয় বিদারক একটা কাহিনী। তো আমরা অন্তরের বাড়িতে আছি, ঢুকতেই দেখেন যে তাদের বাড়িঘরে কি অবস্থা। এই 5-7 দিনের বৃষ্টিতে মানে বসবাসের একবারে অনুপযোগী হয়ে পড়েছে। কোনো মতো ইট দিয়ে ওনারা চলাচল করতেছেন। এটা হচ্ছে ওনাদের রান্নাঘর, পাটকাঠি দিয়ে রান্নাঘর। আর পুরা উঠানটা দেখেন, মানে পিছলা হয়ে অবস্থা খারাপ। মানে এর মধ্যে যে এটা সুস্থ মানুষও হাঁটতে পারবে না, আমি হাঁটতে গেলে মানে পিছলে পড়ে যাবে, এই অবস্থা। তো এর মধ্যেই একটা পরিবার বসবাস করতেছে দীর্ঘদিন। তো তাদের দুঃখ কষ্টের কথাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এবং তাদের দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নামই তো অন্তর, তাই না?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে। তোমার আম্মু আছে বাড়িতে?
হ্যাঁ,
কোথায়, ঘরে আছে? ডাক দাও।
আম্মু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
আমার নাম সুলতানা খাতুন।
সুলতানা খাতুন।
জি জি।
এটা আপনার ছেলে? হ্যাঁ, একটাই ছেলে আপনার?
না, দুইটা ছেলে একটা মেয়ে।
ও আচ্ছা, এই ছেলেটার মাথার এই পাশে এইরকম যে কাটা দাগ দেখা যাচ্ছে অনেকটা, হ্যাঁ?
হ্যাঁ,
একটু বলেন তো কাহিনীটা।
এই ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল হুন্ডারে, বাড়ির সামনে খেলতে লাগে হুন্ডারে পড়ে যায় সারে, অ্যাক্সিডেন্ট হয় সারে আধা ঘন্টা ভালো ছিল, তারপরে অজ্ঞান হয়ে গেছিলো 6 মাস।
6 মাস অজ্ঞান হয়েছিল, বলেন কি?
হ্যাঁ, আইসিতে ছিল 1.5 মাস, আইসিতে 1.5 মাস ছিল। তারপরে ডাক্তারেরা বললো কি যে আর বাঁচবে না, আপনারা বাসায় নিয়ে যান, অ্যাক্সিডেন্ট হওয়া রুগী তো সমস্যা হতে পারে।
হুম। 6 মাস অজ্ঞান ছিল মানে কোমায় ছিল নাকি?
হ্যাঁ, না, হ্যাঁ কমাইছিল।
কোমায়, বলেন কি? তারপরে
এই নাকে তো নল দিয়েছেন, নলে সব খাওয়াইতাম।
তো এর নাকের মধ্যে নল দিয়ে ছিল, নল দিয়ে খাবার খাওয়াইতেন।
হ্যাঁ হ্যাঁ, এই নল দিয়ে খাওয়াইতাম, সব ব্লেন্ডার করে করে খাওয়াইতাম।
আচ্ছা।
তারপর আস্তে আস্তে চোখের পাতা খুলতে লাগলো।
হুম হুম।
6 মাস পর গায়ে চোখের পাতা খুলেছে, অনেকদিন পরে জ্ঞান ফিরেছে।
আচ্ছা।
জ্ঞান ফেরার পরে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার বললো কি যে আর চিকিৎসা নেই গো। হ্যাঁ, এই যে হাত পা অবশ হয়ে গেছে, এখন হাঁটতে পারে না, এই চোখটা নষ্ট হয়ে গেছে।
কেন? তুমি এই চোখে দেখতে পাও না কিছুই না?
না,
না,
বলো কি?
এই চোখে দেখতে পাই না গো।
আহা, কিন্তু দেখে তো মনে হয় না যে।
ওর জন্য সব শেষ, আমার বাড়িঘর সব ভেঙে গেছে। আমার ছেলে, বড় ছেলে লেখাপড়া করে, ছেলের খরচ দিতে পারি না গো। অনেকগুলো গরু ছিল, গরুগুলো বিক্রি করে দিয়েছি। এখন এই ঘর দিয়ে পানি ভরে ছেলেকে নিয়ে বসে থাকে, ছেলেকে নিয়ে বসে থাকে, বৃষ্টি পড়ে, তারপরে আবার পানি মানি ধরি হাঁড়ি পাতিল দিয়ে, বৃষ্টি শেষ হয় তারপর ছেলেকে শোয়াই।
তাই মানে এই ছেলে চিকিৎসা করতে গিয়ে সব শেষ।
খুব কষ্টে আছে ছেলেকে নিয়ে, সব শেষ। আমার অনেকগুলো গরু ছিল, গরুগুলোও শেষ করেছে। তারপর আমি এখন কিস্তির কাছে 6 লাখ টাকা দায়িক আছি।
6 লাখ?
হ্যাঁ, 25 লাখ টাকা খরচ করেছে ছেলের পিছে, তাও এখনো সুস্থ হয়নি কো।
বলেন কি? তা সুস্থ হচ্ছে না।
এখন আমার কিছুই নেই কো। এখন এই ছেলের জন্য আমি এখন পথের ফকির হয়ে গেছি। এখন আপনারা যদি একটা দয়া করি।
আপনার বড় ছেলে কি মানে পড়াশোনা করতে পারতেছে না টাকার জন্য নাকি?
হ্যাঁ, বড় ছেলে যে বিএসসি করবে টাকা পয়সার জন্য এখন পারতেছে না, এখন ঢাকায় গেছে একটা চাকরির খোঁজে।
আহা। আর এই ছেলে অ্যাক্সিডেন্ট হওয়া কতদিন হলো?
এই যে 3 বছর হচ্ছে।
3 বছর হলো।
হ্যাঁ,
তখন কোন মানে তখন কি কোনো স্কুলে ভর্তি?
মানে কেবল গায়ে ভর্তি করেছিলাম, 1 মাস ক্লাস করেছিল।
ওয়ানে। বাড়ির সামনে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ, 1 মাস। হ্যাঁ, বাড়ির সামনে।
আহা। তো মানে ওর কি আগের কোনো কথা মনে নেই বা
এখন আছে, আগের কথাও অনেক মনে আছে, খালি হাসে, কথা বলতে লাগলেই হাসে।
না, হাসা তো ভালো মাশাআল্লাহ। তোমার কোন হাত, ওই হাত নাড়াইতে পারো না তুমি একা একা?
কথা বলো।
এই হাত নাড়াতে পারিনি।
এই যে পা আর এই হাত সমস্যা, এই চোখটা নষ্ট হয়ে গেছে।
মানে তার বাম চোখ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো বাথরুম করা হয়েছে, চেয়ারের পরে বসা বসা বাথরুমে খুব কষ্ট হয় ছেলে।
হ্যাঁ? আর এই চেয়ারে বাথরুম করানো হয়, এটা তো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এই চেয়ারে বাথরুম করে নষ্ট হয়ে গেছে, এখন ভাঙে গেছে, এখন কেনার সামর্থ্য নেই। এখন আল্লাহর কাছে দোয়া করে ছেলে যদি ভালো হইতো।
এখন কি ডাক্তাররা কি বলে দিয়েছে যে এর বেশি আর ভালো হবে না?
না, ডাক্তার বলেছে আর চিকিৎসা নেই কা, এখন এমনই যতদিন বাঁচে ততদিন থাকবে।
তো এইভাবে মানে হাঁটতে একা একা পারে না তাহলে?
না, একা একা হাঁটতে পারে না, হাত ধরে ধরে নিয়ে আমি একটু বেড়াই।
ও,
যখন বসে থাকে মাজা লেগে যায়, পিঠ লেগে যায়, তখন কান্নাকাটি করে, তখন ওই হাত ধরে ধরে দুজন লাগিয়ে হাঁটাই।
এই ছেলের জন্য।
তাহলে এই ছেলে আপনারা তো এখন একটু সুস্থ আছেন, বয়স কম, তাহলে ওর ভবিষ্যৎ
এখন টানতেছে, ভবিষ্যৎ কে টানবে কন?
ভাইয়া আমার ওই পাকা বাড়ি লোকের বাড়ি খালি সব পাকা, আর আমার বাড়ি খালি এই টিন। আমার মনে হয় আমি কত ভালো স্বপ্ন দেখেছিলাম, আর আমার এই স্বপ্ন ধুলায় মিশে যাচ্ছে।
তাই কি বলে আপনার ছেলে একটু বলেন।
বলতেছে কি যে কত স্বপ্ন দেখেছিলাম যে আমার পাকা বাড়ির বাড়ি হবে, বাড়ির আশেপাশে সবার পাকা বাড়ি, আমার বাড়ি নেই কো। তাই বলতেছে যে এটা পাকা বাড়ি হলে পারে আমার শখ মিটতো, পাকা ঘর শুতে পারতাম, তাই বলতে।
তাই তোমার পাকা বাড়ির শখ একটা, তোমার আব্বুর আম্মুর যে হাতের অবস্থা, বাড়ি ঘর দিয়ে এমনিতে টিনের বাড়ি দিয়ে পানি পড়ে, পাকা ঘর কিভাবে দিবে বলো?
হ্যাঁ, আপনারা দেবেন?
আমরা দিব, আমরা তো চেষ্টা করবো।
ও
এখন আমাদের অনেক ভাই বোন দেশের বাইরে থাকেন, দেশে থাকেন, ওনাদের মাধ্যমে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমার শখ তাহলে একটা পাকা বাড়ি,
হ্যাঁ,
তোমার অনেক আঙ্কেল আন্টি ইনশাল্লাহ চেষ্টা করবে। হ্যাঁ, তুমি আল্লাহর কাছে চাইও, নিজেও আল্লাহর কাছে বলো যে আল্লাহ আমাকে একটা পাকা বাড়ি দাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমার আর কি ভালো লাগে, কি করতে পারে এখন সারাদিন কি করো তুমি?
এই যে বসে থাকে, আমার ওখানে মনে হয় যে আমি হাঁটে বেড়াবো।
তাই হাঁটে বেড়াতে ইচ্ছা করে, তারপরে কিন্তু তুমি একা তো হাঁটতে পারো না, কেউ মানে হাতটা ধরে হাঁটাইলে তখন পারো না।
হ্যাঁ হ্যাঁ, তা হ্যাঁ হ্যাঁ
ও, তো সবাই যখন তোমার সামনে খেলাধুলা করে তোমার খারাপ লাগে না?
হ্যাঁ, মনে হয় যে আমি খেলবো।
খেলতে ইচ্ছা করে কিন্তু পারো না, তো তোমার তো শারীরিক সামর্থ্য নেই, আল্লাহ নিয়ে নিয়েছে, তাই না?
হ্যাঁ
সে আল্লাহ ইচ্ছা করলে আবার ভালো করে দিতেও পারে, তাই না? অলৌকিকভাবে তো করতেই পারে।
হ্যাঁ।
আল্লাহর কাছে দোয়া করবা, আর বেশি বেশি আপনি মা ছেলের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে।
হ্যাঁ, ছেলের জন্য তো দোয়া করে, মা বোঝেন না মা কি করতে পারে ছেলের জন্য, রাত দিন 24 ঘন্টা কষ্ট করেই যাচ্ছে।
সুস্থ ছেলে আল্লাহর, যাই হোক আল্লাহ যদি কপালে লিখে রাখেন ভালো হবে। সুস্থ ছেলে একটা অ্যাক্সিডেন্টের কারণে আজকে সে প্রতিবন্ধী পর্যায়ে চলে গিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এই হাত, এই ডান হাত ডান পা চলাচল করতে পারে না খুব।
এই যে ওনাদের ঘরের অবস্থা, মানে বৃষ্টির দিনে একবারেই খারাপ অবস্থা ওনাদের। এই আঙিনাটা থাকে দেখেন, আমি তো ঢুকতেই দেখালাম। আর উপরে যে চালটা দেখেন একবারেই মরিচা ধরে মানে ঝুরঝুরা হয়ে গেছে।
এই যে নিচে ভেঙে গেছে
যে কোনো মুহূর্তে মানে যদি ছোট একটা শুকনা ডালও পড়ে, এটা কিন্তু ওদের মাথার উপর পড়বে, এই অবস্থায় আছে।
বাতাস।
চিকিৎসা করতে গিয়ে প্রায় 20-25 লাখ টাকা শেষ, তারপরে সুস্থ করতে পারে নাই। গরু ছিল, গরু বিক্রি করছে, মানে সবই শেষ। একটা পরিবারে একটা বড় অসুখ হলে যা হয় আর কি, মধ্যবিত্ত পরিবার ছিল, সব শেষ করছে, তার ছেলেটাকে সুস্থ করতে পারে না। এই যে একটা চিন্তা করতে পারেন, যদি এইরকম যদি আমার আপনার পরিবারের সাথে হয় তাহলে আমরা কোথায় দাঁড়াবো? সবই আল্লাহর পরীক্ষা, আমাদেরকে আল্লাহ অনেক ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। ঘরে পানি পড়ে না,
হ্যাঁ, দেখেন পানি পড়ে ঘর।
ভাঙা। ওই যে বৃষ্টি যখন আসে তখন হাঁড়ি পাতিল ধরে রাখি, তারপরে বৃষ্টি যখন কমে যায় তখন আর বসে বসে বিছান টিছান পারি,
হুম। মানুষ বৃষ্টি আসলে একটু শান্তিতে ঘুমায়, আরামে ঘুমায়।
আর আমরা বসে থাকি কষ্ট করি।
আপনাদের
এই ছেলের জন্যই এমন হয়েছে, তাছাড়া তো আল্লাহ আমার ভালোই রাখিছিল। এখন আল্লাহ কিভাবে আমাদের ভাগ্য খারাপ হলো।
এটা কি, এটা কি ওর? এটা ধরে,
এটা হইলছে হাঁটে, হ্যাঁ একটু একটু হাঁটে, এটা ধরে।
এটা ধরে কি একটু হাঁটতে পারে? আর ওর কি হুইল চেয়ার আছে?
হুইল চেয়ার আছে ভাঙা।
হুইল চেয়ার হলে ওকে নিয়ে বেড়ানো যায় না, একটু সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই চেয়ারটা ভেঙেছে। একজনের তো চাই নিয়ে আসছিলাম, সে এখন চাচ্ছে যে আমার ছেলের চেয়ার আমারে দিয়ে দাও, আমারে লাগবে।
আচ্ছা, আমরা প্রথমে ওর জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করবো আগে ইনশাল্লাহ। হ্যাঁ, দেখেন একটু কি অবস্থা দর্শক, এই হচ্ছে অবস্থা ওনাদের ঘরের, মানে ঘরের প্রত্যেকটা জায়গাতে এই অবস্থা, মানে প্রত্যেকটা জায়গাতে।
হ্যাঁ,
এদিকে এরকম একবার অগোছালো অপরিষ্কার কেন, এই অবস্থা কেন?
বৃষ্টি আসে যখন তখন তাড়াতাড়ি করে এক জায়গায় পালা করি, আবার এই জন্যই অগোছালো রয়েছে, সিটে মিটে রাখিস।
হুম। ও,
এই ছেলের জন্য এই বাড়ি ঘর করতে চাইছিলাম যে সামনে বার বাড়ি করবো, তার সেই বছরে আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়। ছেলের জন্য আস্তে আস্তে 20 লাখ করতে করতে তারপর 25 লাখ টাকা পর্যন্ত শেষ করেছে। যখন আর শেষ চিকিৎসা করার জন্য টাকা পেলাম না, কিস্তির ভর্তি হয়, সে কিস্তির থেকে টাকা উঠাইছি, কিস্তি থেকে টাকা উঠাইছি, ছেলের পিছিয়ে ঢালিছি। এখন ছেলে সবই সুস্থ, হাঁটতে পারে না খুব।
ঋণ আছেন?
এখন ঋণ, আমি 5 লাখ টাকা ঋণ আছি।
কিভাবে শোধ দেন ঋণের টাকা?
এখন কিস্তির স্যার এসে বাড়িতে বসে থাকে, আজ 500 কাল আসছে, এমনভাবে দিই।
ওর বাবা কোথায় দেখি, আপনি এদিকে আসেন। আপনার নাম?
আমার নাম মহিদুল মলিথা।
আপনি কি কাজ করেন?
আমি এই রাতে রাতে ভুটভুটি গাড়ি আছে একটা ভাঙাচুরি, এই গাড়ি চালাই।
ওইটা দিয়ে সংসার চলে?
এখন ওই টুকটাক যেভাবেই হোক লোকে মাছ ভাত খায়, আমরা না ডাল ভাত খাই দিন কাটাচ্ছি।
ছেলে সুস্থ ছেলে চোখের সামনে এরকম অসুস্থ হয়ে গেল, এগুলো কেমন লাগে বলেন তো?
এখন ভাগ্যে তো হয়তো কোনো সময় কোনো পাপ করেছিলাম কি আল্লাহ পাক সেই জানে, তার পরিস্থিতির মানে এখন শিকার।
বাবা মা হয় এটা সহ্য করা যায় চোখের সামনে?
কি করবো কন, আমার ছেলের জন্য এখন আমি সবই শেষ করে ফেলাইছি। এখন চোখের সামনে বাইসে আছে ছেলেটা, এখন যদি থাকার জন্য একটা ভালো পরিবেশ একটু পাইতাম, একটা ঘর যদি পাইতাম, পানি না পড়তে ছেলেটাকে নিয়ে থাকতে পারতাম। এরই সবার কাছে আমার দাবি যে আমার এই ছেলের জন্য যদি আমার একটা ঘর আপনারা উঠাই দিতেন, তাহলে পরে ছেলেকে নিয়ে একটু ভালো করে থাকতে পারতাম।
আপনার ছেলে মানে ছোট মানুষ, এটা সে ধাড়ি পাকা ঘরের দাবি করতেছে, তাই না?
হ্যাঁ
ধাড়ি পাকা করে দিকে একটা ঘর করে দিত, মানে তার খুবই শখ। হ্যাঁ,
হ্যাঁ।
ওই গোসলখানা নাই আমার, ওই তাই গোসলখানা বানা দেওয়ার জন্যে আপনার কাছে করছি। আর ওই পাকা ঘর বানা দেবেন আর বাথরুম বানা দেবেন।
আচ্ছা, আপনার কি বললো গোসলখানা
ও বলতেছে কি যে আপনার কাছে দাবি, আমার একটা পাকা ঘরের সাথে বাথরুম করে দিবেন আর গোসলখানা বানা দিবেন, তাই বলতেছে।
ওর জন্য সমস্যা তো, মানে আপনাদের কি বাথরুম ভালো ভালো না দেখি?
না বাথরুম নেই গো, এই যে বাথরুম না, ওই যে এমনি মাটি দিয়ে
আর কলের পাড় কি পাকা না? তাহলে ও কিভাবে কি গোসল করান, কিভাবে কি করেন
ওই এখানে এমন ভাবেই ধরে নিয়ে আসি।
এটা? আহা, এই অবস্থা। আর বাথরুম ওই এখানে নিয়ে আসেন কিভাবে?
হ্যাঁ, আর বাথরুম ওই ধরিলে আসি কষ্ট করি,
আর এটা তো বাথরুমের অবস্থা তো খুবই খারাপ দেখতেছি আপনাদের।
বাথরুম ওই রকমই ওই অবস্থায়।
এই যুগে এসে ওই অপরিষ্কার পরিবেশে থাকলে তো অসুস্থ হয়ে পড়বেন এমনিতেই। হ্যাঁ,
এই ছেলের জন্যই সব কিছু শেষ করেছে। এখন আমার ক্ষমতা নেই যে একটা জিনিস কিনে লাগাবো, ঘরে লাগাবো কিংবা ঘর সারবো, আমার ক্ষমতা নেই কো।
এইখানে কল, এখানে দেখেন তো কি অবস্থা।
এই পানি যাওয়ার রাস্তা নেই কো এই জায়গায়।
আহা,
খুব কষ্টে আছে ছেলের জন্য।
ছেলে নিজেই তো বলতেছে যে আমাদের একটা গোসলখানা আর একটা ভালো বাথরুম, একটা ভালো ঘর দরকার। তো ভাই আমরা দেখলাম তোমাদের কল আর বাথরুম, হ্যাঁ খুবই খারাপ অবস্থা, তো চেষ্টা করতেছি।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা দর্শকদের তো সবই দেখালাম।
আচ্ছা।
এখন এই যে আপনার একটা মাসুম ছেলে এই বয়সে মানে ও এখন একবার অসহায় পড়েছে, কারোর সাহায্য ছাড়া চলতেও পারে না। একসময় খেলাধুলা করতো, সুস্থ ছিল। আপনারা যতদূর সম্ভব চিকিৎসা করিয়েছেন, এখন আল্লাহ হয়তো বা ওভাবে সুস্থতার কপালে রাখে নাই, এই ধরনের পড়ে আছে। এখন আমরা কি করতে পারি বলেন তো?
এখন আপনারা সবাই মিলে যদি আমার ছেলেটার জন্য একটা পাকা করি, শখ বলতেছে যে আমার একটা পাকা ঘর যদি হইতো তাহলে পরে আমি খুব খুশি হইতাম, শুতে পারতাম। এই ছেলে খুব আশা, আগে থেকে আশা ছিল যে আমার পাকা বাড়ি হবে, সবারই আশা, আমার ছেলের নেই কো। ছেলে খুব আফসোস করে। ছেলে বলে যে আম্মু আমার পাকা বাড়ি আল্লাহ আল্লাহ আমার জীবনে আর দিবি না, আমরা পাকা ঘরে শুতে পারবো না। এখন আপনারা যদি দয়া করে কিছু দেন আমার ছেলেকে একটা ঘর করে, তাহলে আমার ছেলের আশা পূরণ হবে। আমার তো ক্ষমতা নেই বাড়ি ঘর করার, আমরা এখন আর কি করবো?
নিঃস্ব হয়ে পড়ছেন একবার না?
জি
দর্শক, আমি একটু আপনাদেরকে বলবো, অনেকের ঘরেই কিন্তু এ ধরনের স্পেশাল চাইল্ড থাকে। ও তো জন্ম থেকে প্রতিবন্ধী না, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এরকম অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু আপনাদের ঘরে এমন অনেক সন্তান আছে যারা জন্ম থেকেই প্রতিবন্ধী। আপনাদের আল্লাহ অনেক অর্থ সম্পদ দিয়েছেন, দেশের বাইরে থাকেন, আপনাদের কোনো অর্থ সম্পদের অভাব নেই। কিন্তু একটাবার ভাবেন, এই ছেলেটা ছোটবেলায় খেলাধুলা করতো, পড়াশোনা করতো, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তার চিকিৎসার জন্য তারা সর্বস্ব হারিয়েছেন। এখন এই ছেলেটা এই অসুস্থ অবস্থায় কি মাসুমভাবে বলতেছে যে তার শখ একটা হচ্ছে পাকা বাড়ি। তো আপনারা কিন্তু চাইলে 10 জন মিলে অল্প অল্প কিছু করে যদি একটু টাকা পাঠান 10 জন মিলে, তাহলে কিন্তু ইনশাল্লাহ এই যে মাসুম বাচ্চাটার মনের ইচ্ছা শখ পূরণ হয়ে যাবে। কারণ ওর বাবা মা তো আর সামর্থ্য নেই।
জি, আমার আর কিছুই নেই, ছেলের জন্য সব শেষ করে দিয়েছি।
তো আসুন না আমরা এই ছেলেটার মুখে একটু হলেও হাসি ফোটাই। তো তোমার যে শখ, হ্যাঁ, সেটা আল্লাহ যদি চায় আমরা পূরণ হবে, তাই না? সবই তো আল্লাহ সওয়াল, আল্লাহর ইচ্ছাতেই সবকিছু হয়, তাই না?
হ্যাঁ। আল্লাহ সব আল্লাহ।
আল্লাহ তো সব, তাই না? এটা তো বিশ্বাস করো তুমি।
হ্যাঁ।
দেখা যাক আমরা কি করতে পারি তোমার জন্য।
আচ্ছা।
আর তোমার কি পছন্দের খাবার কি বলো তো?
তরকারি
চকলেট?
হ্যাঁ।
আহা, আচ্ছা, আমরা এরপর যখন আসবো তোমার জন্য অনেকগুলো চকলেট নিয়ে আসবো, হ্যাঁ?
আচ্ছা।
আর তোমার জন্য প্রথমে আমরা চকলেট আর সুন্দর একটা হুইল চেয়ার আগে নিয়ে আসবো, তারপরে আস্তে আস্তে আমরা তোমাদের একটা ঘর করার চেষ্টা করবো, হ্যাঁ?
আচ্ছা।
তো যারা যারা ভিডিও দেখবে তাদেরকে কিছু বলবে?
হ্যাঁ।
বলো।
আমার মতন আর যেন কেউ না হয়, আমরা এই কষ্টটাতে আল্লাহ যেন তারে আর না করে।
মাশাআল্লাহ। আসলে ও বলতে চাইলো যে ওদের মতো যেন এই অবস্থায় কাউকে আর পড়তে না হয়, ওরা যে কষ্ট করতেছে আল্লাহ যেন এই ধরনের কষ্ট কাউকে না ফেলে। তো এই ছেলে, এতটুকু ছেলে সব কথা কই থেকে শিখলো?
আল্লাহ ওর মাথায় বেরেন দিয়েছে, খুব কথা বলতে পারতো, আগে থেকেই খুব কল্লা ছিল, দুষ্ট ছিল।
তাই?
হ্যাঁ, এখন আরো বেশি হয়েছে। এখন মনে হয় যে কেউ কথা বললে পরে মনে হয় যে কেউ শিখাই দিয়েছে, ও একা একাই বলে সব কথা।
তো ঠিক আছে, তুমি মন খারাপ করবা না, হ্যাঁ?
আচ্ছা।
আমরা চেষ্টা করি ইনশাল্লাহ একটা ভালো কিছু হবে, হ্যাঁ?
আচ্ছা।
আমরা দোয়া করি।
আবার দেখা হবে তোমার সাথে ইনশাল্লাহ।
আচ্ছা।
সেদিন আমরা তোমার মুখে ইনশাল্লাহ আরো বেশি হাসি ফোটাবো, হ্যাঁ?
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।